হাই এভরিওয়ান, আমি শুভ্র, আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে টি20 ওয়ার্ল্ড কাপে ইন্ডিয়া যা করে দেখালো সত্যি অসাধারণ ছিল। যদিও আমি আজকে চেয়েছিলাম যে সাউথ আফ্রিকা আজকে জিতে যাক, যেহেতু তাদের অনেক ম্যাচ, তাদের জিতা ম্যাচগুলো তারা হেরে হেরে তাদের দুঃখ কষ্ট নিয়ে আজকে এই পর্যন্ত আসছে। তো আজকে আমি বলবো যে ইন্ডিয়া কি পরিমাণ চাপ নিয়ে কিভাবে ক্রিকেট খেলতে হয় আর কিভাবে বড় টিম হতে হয় সেটাই আজকে দেখিয়ে দিল। তারা শুধু আরামায়েশ করে না, এসির নিচে শুয়ে শুয়ে তারা দিন পার করে না, তারা অনেক বেশি পরিশ্রম করে, আর অনেক বেশি পরিশ্রম করলে তাদের ফল আসবে। যখন একটা ক্রিকেটার খেলতে আসে, 11 জনের ভিতরে 11 জন ভালো অবশ্যই খেলে না, তার ভিতরে হয়তো বা 2-3 জন ভালো খেলে, তারাই ম্যাচটাকে বের করে নিয়ে যায়। তো আপনার বোলিং সাইডে 4 জনের ভিতরে 5 জনের ভিতরে যে 5 জনই ভালো করবে সেটাও না, আবার ক্রিকেটের ভিতরে ব্যাটিংয়ের ভিতরে যে 5 জনের ভিতরে 5 জনই ভালো করবে সেটা না। কিন্তু আমরা যখন বাংলাদেশের খেলা দেখি তখন আমরা খালি নিরাশ হয়ে যাই, আমাদের দুঃখ কষ্টের কোনো জায়গা থাকে না আসলে। তো আমি আবারও বলবো, আমি কংগ্রেচুলেশন জানাতে চাই টিম ইন্ডিয়াকে, অবশ্যই ভালো খেলে তারা আজকে ফাইনালে বিজয়ী হয়েছে। যে লাস্ট মোমেন্টে আমি আসলে নিশ্চিত ছিলাম যে আজকে সাউথ আফ্রিকা জিতবে, কিন্তু ইন্ডিয়া এত সুন্দর একটা খেলা উপহার দিল, আসলে তাদের প্রশংসা অবশ্যই করতে হবে। কিন্তু খারাপ লাগছে যে সাউথ আফ্রিকার কিছু প্লেয়ারদের চোখের জলের জন্য আমার খুবই খারাপ লাগছে। তারা অবশ্যই সামনে আরও বেশি ভালো কিছু করবে, যেহেতু বারবার সেমিফাইনাল থেকে বাদ হতে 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 আজকে ফাইনালও খেললো, তাদের জন্য শুভকামনা রইল। নিরাশ হওয়ার কিছু নেই, অবশ্যই আগামীতে জয় হবে। যেহেতু তোমাদের খেলার প্রতি এত বেশি ভালোবাসা, অবশ্যই সামনে ভালো কিছু হবে। আর আমিও আশায় আছি বাংলাদেশ আরও উন্নতি করবে, এই বিশ্বকাপ না পরের বিশ্বকাপের জন্য প্রস্তুতি, এই ওয়ার্ডগুলো যাতে জানি আর না আসে। বাংলাদেশ অবশ্যই ভালো খেলবে, একদিন ফাইনাল খেলবে, সেই আশা তো অবশ্যই রাখতে হবে, স্বপ্ন তো অবশ্যই দেখতে হবে। সো আর দেশ এবং দেশের বাইরে থেকে যারাই আমার ভিডিও দেখেন অবশ্যই আমার সাথে থাকবেন, সাপোর্ট করবেন, লাইক কমেন্ট করবেন। আর আপনাদের জন্য অনেক বেশি শুভকামনা রইল, আপনারা সব সময় সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আপনাদের পরিবারের জন্য অনেক শুভকামনা রইল। যদি ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক এবং একটা কমেন্ট করে দেবেন, আর ভালো না লাগলে তো অবশ্যই বলার অবকাশ থাকে না, তাহলে উপর দিকে ভিডিওটি দিয়ে চলে যাবেন। সবার প্রতি অনেক ভালোবাসা রইল, অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।